হাই ফ্যামিলি, আশা করছি তোমাদের নতুন বছর ভালোই কাটছে আর আমারও খুব ভালো কাটছে। যেহেতু নতুন বছর এসে গেছে আর এই শীতে পিকনিক তো মাস্ট করতেই হবে, তাই আমরাও চলে গিয়েছিলাম গ্রামে। কারণ গ্রামটা না আমাদের খুব টানে, যেহেতু শহর এলাকায় থাকি তো গ্রাম্য পরিবেশ খুব মিস করি। তাই চলে গিয়েছিলাম আমার বরের মামার বাড়ি আর আমার মামা শ্বশুর বাড়ি। তো সেখানে গিয়ে কি কি মজা করলাম, কি কি করলাম অবশ্যই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। তো আমার বরের মামার বাড়ি মানে আমার মামা শ্বশুর বাড়ি হচ্ছে কে কাওড়াখালী, মানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আঠেরো নম্বর লাট কাওড়াখালীতে। তো পুরো একদম গ্রাম্য পরিবেশ। অনেক দিন ধরেই না যাবো যাবো করছিলাম কিন্তু যাওয়া হচ্ছিল না, আর ভাবলাম যে ও তাহলে ওখানে গিয়েই পিকনিকটা হোক, বেশ ভালো জমে যাবে। আর আমার বরের বন্ধুরাও যাবে যাবে করছিল, যার জন্য ওদেরকে সঙ্গে করে নিয়ে সবাই মিলে আনন্দ করতে চলে গিয়েছিলাম গ্রামে। তো দেখে এখানে দেখালাম তোমাদের আমাদের মামিমা উনুনটাকে ন্যাতা দিয়ে নিচ্ছে, কারণ এই উনুনে না ধান সিদ্ধ হয় আর সেই ধান ওই উঠানে মেলে দেয়।
হুম,
আর দেখো কতগুলো গরু, মানে এগুলো আমাদের কাছে মানে নস্টালজিক একটা ফিল, কারণ এগুলো তো আর আমাদের বাড়িতে নেই তাই।
কোথায় যাচ্ছ?
আর এইখানে দেখো যে বেগুন, সকালবেলা বেগুনি করবে বলে তো বেগুন তুলতে যাচ্ছিলাম।
বাহ।
আর এখানে কোনো জিনিসই তোমাদের কিনে খেতে হবে না, মানে সব কিছুই মাঠে আছে। আর প্রচুর জমি, মানে মামা শ্বশুরদের প্রচুর জমি। তো সেখানে দেখো টমেটো চাষ করেছে। আমরা তো আসার সময় ব্যাগ ভর্তি করে টমেটো নিয়ে এসেছি। আর আমি এখানে বেগুন তুলতে চলে যাচ্ছি, আর বেগুন কম পড়ে গিয়েছিলো তাই বেগুনটা গাছ থেকেই তুলে আনতে হলো। এর যে ফিল একটা না আলাদাই, কারণ আমরা তো এখানে কম পড়লে সেই বাজারেই ছুটতে হয়, আর ওখানে পুরো গাছে সামনে আছে, তোমাকে জাস্ট গিয়ে তুলে আনতে হবে। তো বেগুন প্রায় শেষ পর্যায়ে, কারণ এর আগে যত বেগুন ছিল তোলা হয়ে গেছে, আর আমরা লাস্টে যেগুলো আজ বড় বড় ছিল সেগুলো তুলে এনেছি। তারপরে যেতে যেতে যেই ধনে পাতার ওপর চোখ পড়ে গেল, তো তুলতে তো হবেই, তো সেটাও কয়েকটা তুলে নিলাম। আর ওপর থেকে ডোক কেটে কেটে নিচ্ছিলাম, কারণ পরে আবার ওখান থেকে নতুন হবে তাই। তো সেটা তুলে আবার নিয়ে চলে গেলাম, কারণ রান্না হবে, মাংসে দেওয়া হবে। তো আজকের আমাদের ফিস্টের দিন, আর আগের দিন আমরা গিয়ে চলে গিয়েছিলাম তাড়াতাড়ি, কারণ ওই দিন সকালবেলা আমাদের অনেক কাজ ছিল, সেগুলো করব। তো এইটা হচ্ছে ওর মামার বাড়ি।
আগে না এটা মাটির ছিল, আর এখন স্ট্রাকচারটা দেখতে হয়তো মাটির লাগছে, কিন্তু অনেকটাই সিমেন্ট দিয়ে কভার করা হয়ে গেছে। আর এখানে গাছে পেঁপে, মানে সব কিছুই গাছে। আর এই আলু গাছেও দিয়েছে, আলু এখনও হয়নি বড় বড়। আর আমরা বসে পড়েছি পিকনিকের জোগাড় করতে, কারণ আমাদের এখান থেকে সব কিছু মানে কেটে কুটে নিয়ে চলে যাব। আর এগুলো তো বাটতে হবে, তাই এখান থেকে বেটে না হলে আবার যেখানে আমরা করছি সেটা ছিল নদীর ধারে, সেখানে নিয়ে যেতে গিয়ে বাটতে অনেক অসুবিধা হবে।
বাবা
তাই আমরা এখান থেকে প্রিপারেশানগুলো করে তারপর নিয়ে গেলাম।
সারা রাত জাগবে। চল চল এগিয়ে
আর এখানে ছিল মুরগি, যারা খাবে না মাংস, খাসির মাংস, তাদের জন্য ছিল মুরগি। আর এই মুরগিটা ছাড়াচ্ছে হচ্ছে কি ওর দিদা, আর মানে আমার দিদি শাশুড়ি। তো এই বয়সে এসে এমন স্ট্রং যে ওনার উনি নিজেই মেরে কেটে তারপরে ধুয়ে দিল। আর এইটা বাড়িতে রান্না হয়েছিল, আর ওখানে খাসির মাংসটা রান্না হয়েছিল।
ছেড়ে দাও।
আর এখানে দেখো আমার মামা শ্বশুরদের ফিশারি আছে, সেখানেই এই কাঁকড়া ধরছে। এটা হচ্ছে কি আমার মামা শ্বশুরের বড় জামাই, তো মৃণালদা আমরা বলি। তো মৃণালদা এই কাঁকড়াটা ধরছে, এটা দেখতে না এত ভালো লাগে। আমরা তো নিজেরা নেমে তো ধরতেই পারবো না, আর মৃণালদা একদম মানে কি বলবো, মানে এর জন্য একদম পটু, মানে মাছ ধরার পটু। আর এখানে কাঁকড়াও ধরে নিল। আর আর তার আগের দিন মানে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক কিছু মাছ ধরেছে, সেগুলো আমার মানে আমি তো পরে গিয়ে পৌঁছেছি, যার জন্য ভিডিও করা হয়নি। আর এটা ওই পিকনিকের দিনেই মাংস তো হচ্ছে, তার সঙ্গে ওরা মাছও খাবে, তার জন্য পুকুরে জাল দিয়ে ওরা মাছ ধরছিল। শীতকালে তো মাছ পড়া খুবই মুশকিল, কিন্তু ওরা সবাই মিলে যেহেতু অনেকজন ছেলে ছিল তাই ওদের ধরতে সুবিধা হয়েছে।
ভেটকি মাছ পড়েছে।
আর জালে পড়েছে ভেটকি মাছ। শীতকালে এমনিতেই তো মাছ পড়ে না, কিন্তু আমাদের কপালে জুটলো ভেটকি মাছ, মানে কপালটা ভালো করেই গিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এই ভেটকি মাছটা আমাদের রাতে রান্না হবে সেই জন্য রেখে দেওয়া হয়েছিল। আর একটা পোনা মাছ এমনি কেটে পিকনিকে ভেজে দিয়েছিল, সেটা আমরা এমনি খেয়েছি। আর এখানে দিদাও মাছ কাটতে বসে গেছে। দিদা এইসব মাছ চিংড়ি এগুলো কাটার একদম এক্সপার্ট। তো দিদা মাছটা কেটে ধুয়ে আমাদের হাতে তুলে দিল। তারপরে আমরা মাছের কিছু পিস নিয়ে চলে গিয়েছিলাম ওখানে ভাজার জন্য, আর কয়েকটা পিস ছিল রাতে রান্না হবে সেই জন্য। আর আমার না এই মাছ কাটা দেখতে খুবই ভালো লাগে, মানে যেই ছোটোবেলা থেকে যেই মাছ কাটুক না কেন আমি বসে বসে এরম দেখি, আর সেটা দেখে দেখেই আমি শিখে নিয়েছি।
চলো
আর এখানে দিয়ে দিয়েছে সকালে টিফিন ছিল গোল গোল মুড়ি ভাজা, এগুলো ঘরোয়া চাল সেই মুড়ি, আর তার সঙ্গে দিয়েছিল বেগুনি, আলু ভাজা, ডিম ভাজা, আর ছিল কেক। তো আমরা সবাই মিলে বসে খেয়ে নিচ্ছিলাম, কারণ এখান থেকে টিফিন করে তারপর আমরা ওখানে গিয়ে সমস্ত মানে পিকনিকের সমস্ত জিনিস মানে রান্না টান্না শুরু করবো।
হ্যাঁ
তাই তো এখান থেকে দেখতেই পাচ্ছ সবাই মিলে বসে পড়েছি খেতে।
হ্যাঁ ঠিক আছে, হেভি আছে, চলো।
আর শশা কেটে নিচ্ছে মামার ছোটো মেয়ে শতরূপা মুড়ির সাথে খাওয়ার জন্য। আর এসে গেছে ঈশান। ঈশান হচ্ছে মৃণালদার ছেলে, মানে অতনুর মামার দুটো মেয়ে, আর এটা হলো বড় মেয়ে মানে সুতপাদির ছেলে। তো আমার ভাগনা হয় সম্পর্কে। আর সবাই মিলে বসে পড়েছি খেতে, কারণ খেয়ে তাড়াতাড়ি আমাদের ওদিকে পিকনিকের সব জোগাড় টোগাড় করতে হবে তাই। আর এখানে পান্তা, আগের দিনে পান্তা ছিল, এই শীতে তাও পান্তা খেয়ে নিচ্ছি, বেশ ভালোই লাগছিলো। একসাথে নুন লঙ্কা পেঁয়াজ দিয়ে একসঙ্গে মাখিয়ে জমে গিয়েছিলো। আর তারপরে ঈশান শুরু করে দিয়েছে পিকনিকের নাচ। আর এটা না একদম নদী, ওদিকে ওই সাইডে যেটা ভেড়ি মতন দেখতে পাচ্ছ ওই সাইডে আছে নদী, আর এদিকে হচ্ছে কি আমরা বসে পড়েছি পিকনিকে করতে। আর এখানে এত রোদ ছিল যে শীতকালে রোদ তবু ভালো লাগে, কিন্তু এত চড়া সেদিন রোদ উঠেছিল যে আমাদের পলিথিন টাঙিয়ে মানে আড়াল করে দিতে হয়েছে। আর এখানে বসে পড়েছি, আর ঈশান খেয়ে নিচ্ছে হচ্ছে গিয়ে টক দই ছিল দেওয়ার জন্য মাংসে, সেই টক দইয়ের সঙ্গে কুরকুরে। আর আমি এখানে মাঠে থেকে যে ধনেপাতা তুলে এনেছিলাম সেইটারই চাটনি বানিয়ে নিচ্ছিলাম, পরে এই চাটনিটাই জলে গুলে খেয়েছি, আর এর সঙ্গে দিয়েছিলাম জলজিরে, অসাধারণ লেগেছে খেতে। আর এখানে মাংসটা ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। এখানে মাংসটা মাখিয়ে নিচ্ছে মীনাক্ষী, মানে অতনুর খুড়তুতো চাতুতো মামার মেয়ে। মাংসটা ছোটো ছোটো টুকরো করা হয়েছিল, কারণ আমরা প্রেশার কুকারে দেবো না, আমরা ডাইরেক্ট এই কড়াতেই রান্না করেছি। অনেকক্ষণ সময় নিয়েছে তাও তো। আর এখানে দেখো ওই নদীতেই একটা, মানে এখানে এটা সরকারি যেটা যাচ্ছে সরকারি লঞ্চ, কারণ এই নদীতে সাধারণত লঞ্চ চলে না। তো আমরা ওই দিন গিয়ে দেখতে পেলাম ওরা হয়তো কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য এটা নিয়ে যাচ্ছিল। আর এই নদীতে নৌকা চলে কিনা আমি বারবার মৃণালদাকে জিজ্ঞাসা করছিলাম, কারণ নৌকা যদি থাকতো আমি চড়তাম অবশ্যই, তোমাদের সঙ্গে সেটাও দেখাতাম, কিন্তু এই নদীতে নৌকা চলে না, হয়তো চলে কিন্তু ওই দিন চলছিল না, যার জন্য আমিও উঠতে পারিনি। আর এখানে গান চালিয়ে সবাই মিলে যা মজা করেছি, মানে খুব ভালো লেগেছে, ওই দিনটা খুব ভালোভাবে কেটেছে। আর এই মাংস দেখতে দেখতে মাংস কষানোও হয়ে গেছে। আর তারপরে আমরা বসে পড়েছিলাম খেতে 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 প্রায় দুটো বেজে গিয়েছিল, দুটো কি তিনটে বেজে গিয়েছিলো, তিনটের সময় রান্না কমপ্লিট হয়েছে। তারপরে খেতে খেতে হাসি ঠাট্টা আড্ডা মানে বলার নয়, এত ভালো লাগলো সেই দিনটা, খুব ভালোভাবে কেটেছে। ভাবছি প্রত্যেক বছরই ওইখানে গিয়ে ওইভাবে পিকনিক করে আসবো একটা দিন, মানে এই বিজি লাইফে না একটা দিন এমন আনন্দ করে কাটালে মন্দ হয় না, তাই না? তোমরাও কারা কারা এমন মজা করে পিকনিক করলে এই বছর অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর তারপরে আমরা মানে খেতে খেতে হাসিটাই বেশি হচ্ছিলো, খাওয়া তো কম। আর টুকটাক খেতে খেতে না পেটটাও অনেকটা ভরে গিয়েছিলো, যার জন্য মানে অত বিকেলও হয়ে গেছিলো একদিকে, খাওয়াও যাচ্ছিলো না। তারপরে যা হোক খেয়ে টেয়ে আমরা একটু সন্ধে সন্ধে নাগাদ, যেহেতু শীতকাল তাড়াতাড়ি সন্ধেও হয়ে যায়, তাই পাঁচটার দিকে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম হাঁটতে। ওদের ওখানে একটা ওভারব্রিজ আছে, সেখানেই গিয়েছিলাম। তো এই যেতে যেতে রাস্তায় চোখে পড়লো অনেক ধরনের মোরগ, মানে আমাদের এখানে অন্যরকম হয় আর ওদের ওখানে মোরগগুলো না একটু অন্যরকম দেখতে ছিল। আর এই মোরগটা না এত বড় ছিল, মনে হচ্ছিলো এটা যদি দিয়ে দেয় পয়সা দিয়ে কিনে নিয়ে চলে যাবো। আর এই একটা অন্যরকম হাঁস দেখলাম, এটাকে সাধারণত চীনা হাঁস বলে। আর ওই যেতে যেতে ভেড়াও দেখতে পাচ্ছিলাম। আমাদের এখানে এতটা ছাগল দেখা যায়, ভেড়ার দেখা মেলে না। আর আমি এখানে ওই রাস্তায় ছাগলের বাচ্চা দেখে, সরি ভেড়ার বাচ্চা দেখে তার পেছনে দৌড়তে শুরু করলাম।
ধরার চেষ্টাও করেছিলাম কিন্তু হাতে আসেনি, ওরা না খুব জোরে ছোটে। আর এই সেই ওভারব্রিজটার কথা বলছিলাম, এটাই সেটা। ওই ওভারব্রিজে গিয়ে সানসেটটা দেখলাম, জাস্ট অসাধারণ লাগছিলো ওখান থেকে দেখতে। তবে আর একটু আগে গেলে ভালো হতো। আর ওই সাইড থেকে না একটা রাস্তা আছে যেটা থেকে গেলে মানে সোজা পথে ভালোভাবে ওঠা যায়, কিন্তু আমরা একটু অ্যাডভেঞ্চার করার জন্য এইরকমভাবে মানে হাত ধরে ধরে ওইরকম ঢাল ঢালু ইয়েতে উঠছিলাম। তো তারপরে উঠে পড়লাম। আর দেখতেই পাচ্ছ এখানটা, এই জায়গাটাতে না সবাই ঘুরতে আসে, আর এখানে বিভিন্ন রকম দোকানও বসে। তো আমরা গিয়ে খেয়ে নিচ্ছিলাম আইসক্রিম, সবাই মিলে আইসক্রিম খেয়েছি। আর সেটা আমাদের ট্রিট দিয়েছে মিনালদা। আর এখানে সানসেটটা দেখা যাচ্ছিল, কিন্তু আমরা একটু লেট করে পৌঁছেছিলাম, যার জন্য সূর্যটা পুরোপুরি ডুবে গিয়েছিলো। আর ওপর ব্রিজ থেকে মানে ওভার ব্রিজ থেকে না ওই মানে নিচের ভিউটা একদম লাগছিলো, মাঝখান থেকে নদী আর চারধারে জঙ্গল, যেমন সেই অ্যানাকোন্ডা মুভিতে যেমন দেখাচ্ছিল যে ওই নদী থেকে ধীরে ধীরে লঞ্চ যাচ্ছে আর চারদিকে জঙ্গল, ঠিক সেই রকম ভিউটাই পাচ্ছিলাম। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে এই দেখতেই পাচ্ছ আইসক্রিম খেয়ে নিচ্ছি, সবাই কর্নেটো খাচ্ছিলো, আমি বাটারস্কচ আইসক্রিম খেয়ে নিলাম, মানে কর্নেটো। তো তারপরে বেশি দেরি না করে ধীরে সবাই ব্যাক করলাম।
ওই একদিন এ মারি দৌনি জানো।
আর এটা ছিল পরের দিন সকালবেলা, রাতে আর ভিডিও করা হয়নি। তো পরের দিন সকালবেলা, মানে সকাল বলতে কি একদম ভোরবেলা পাঁচটা থেকে দিদা পিঠে করা শুরু করে দিয়েছে, নিজেই চাল গুঁড়ো করেছে, ওখানে তো মিক্সি নেই, তোমার শিলে বেটেছে, গুঁড়ো করেছে আর চাল বেটেছে।
ওতে হয়ে গেছে রসবড়া? হ্যাঁ, রসবড়া হয়ে গেছে।
আর মামিমাও ছিল, মামিমা ঘরের যাবতীয় কাজ করছিল, মানে বাসি কাজটা সারছিল।
হ্যাঁ, আমি তো আমি তখন দেখি ঠুকঠাক ঠুকঠাক
দিদা দিদা এদিকে বসে পড়েছিল পিঠে করতে। যেহেতু আমরা মানুষজন অনেকজনই ছিলাম, তাই দিদাও আগে থেকে ভালো করে মানে অনেক চাল বাটতে হয়েছিল, তাই অনেক ভোরবেলা উঠেছিল। আর আমরা তখন ঘুম থেকেই উঠিনি, তার আগে দিদার তৈরি করা হয়ে গেছে রসবড়া। আর এখানে ওই গোলাটা করে নিয়েছে, এখানে সরু চাকলি করবে আর করবে নারকেল পিঠে।
রসবড়া খেলেই হয়ে যাবে, তখন আর চচ্চড়ি আর করতে হবে না, সেই মিষ্টির রস আছে ওই দিয়ে নিলেই ভালো।
তো নারকেল পিঠে করার সময় আমরা একটু ময়দা মাখিয়ে তারপরে একটু খোল করে মুড়ে টুড়ে দিচ্ছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
তাহলে তাহলে আবার কি জন্য তুমি ইয়ে করছো?
আর আমার এই কাজগুলো করতে ভালো লাগে, মানে হেল্পিং হ্যান্ড যেটা বলে সেই কাজগুলো আমি করতে ভালো পারি। তো আমি ওখানে পিঠে মুড়ে নিচ্ছিলাম। সবাই মিলে হাতে হাতে কাজ করলে কি হয়, তাড়াতাড়ি কাজটা না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো দিদারও আর কষ্টটা কম হয়েছে আমরা এইগুলো করেছিলাম বলে। দুটো মানে আমাদের সঙ্গে ছিল সুতপাদি, তারপর শতরূপা মানে মামার দুই মেয়ে, আর সৌভিকদা মানে হচ্ছে কি আমার হাজব্যান্ডের বন্ধু, তার বউ, আর ছিলাম আমি। এই চারজন মিলে এই পিঠে করতে সাহায্য করেছিলাম, মুড়ে টুড়ে দিচ্ছিলাম। আর ওদিকে মামিমা হচ্ছে কি উনুনে বসেছিল, আর আমার ননদ মানে তনুশ্রী সেও উনুনে বসেছিল। তো মানে ওখানে ওই ভাবাচ্ছিল, পিঠে ভাপানো হচ্ছিলো, আর একদিকে আলু ভাজা হচ্ছিলো, আলুর তরকারি হচ্ছিলো, ওই সরু চাকলি দিয়ে খাবো বলে। তার সঙ্গে তো গুড় তো ছিলই। আর এই ভাবানো হয়ে গেছে, নামিয়ে দিয়েছে এক সাঁঝ। আর এখানে কিছু পিঠে মানে যেহেতু ও মানে খুব ভাবানোটা বেশি হয়ে গেছিলো, তার জন্য পিঠেগুলো কিছু কিছু ভেঙে গেছে। আর মামিমা ওই ছাঁকনিতে না একটু তেল লাগিয়ে দিলে ভালো হতো, যার জন্য পিঠেগুলো উঠে আসতো, কিন্তু ওইভাবে উঠে আসেনি, একটু লেগে লেগে ধরেছিলো।
হ্যাঁ,
তাতে কি, আমরা তো সবই তো পেটে চলে যাবে, সব খেয়ে নেবো। তো আমিও তাই বলছিলাম যে অসুবিধা নেই, চিন্তা নেই। কিন্তু মামিমার একটু মন খারাপ হয়ে গেছিলো যে না সবাইকে একটু ভালো পিঠে দিতে পারলাম না।
একটুখানি তেল লাগিয়ে রেখে হয়ে যাবে।
ওগুলো আবার পরে কিন্তু সাইড করে সরিয়ে রেখেছিলো যেগুলো ভেঙে গেছে, আমাদেরকে ভালো দেখে দেখে বেছে বেছে ভালো পিঠেগুলো দিয়েছে। তো আমিও সেই নিয়ে খুব হাসাহাসি করছিলাম যে পিঠে তো ভেঙে গেছে তা কী হয়েছে, আমরা তো সবাই খেয়েই নেবো।
নিয়ে যাও এটা।
তো তারপরে আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের বন্ধুগুলো সবাই মিলে খেতে বসে গেছে, আমরা সবাই খেতে বসে গেছি। আর এটা ছিল পিকনিকের পরের দিন।
ও খেয়ে নেবে, ভালো আর খারাপ।
আর এই দিন হচ্ছে কি আমরা সকালবেলা ব্রেকফাস্টে সারলাম পিঠে, কারণ তারপরেই ছিল পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তির আগেই আমাদের বাড়ি ফিরে চলে আসতে হবে।
ওই তো ওই তো ওই থালাটা
আর এখানে ওই জন্য দিদা বললো যে আমি পিঠে করে দিই, পিঠে খেয়েই তোরা বাড়ি যা।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, বসে গেল।
তো তার যেমন ভাবনা তেমন কাজ করেই দিল পিঠে। আমরাও বসে পড়লাম খেতে, এক থালা পিঠে নিমেষেই শেষ হয়ে গেল। আর এখানে বসে পড়েছে মৃণালদা আর ওর দুটো বন্ধু, সবাই মিলে পিঠে খাচ্ছে দেখো না।
ও ইয়ে হয়ে গেছে, খাওয়ানো বেশি হয়ে গেছে। কখন? এই ঢুকে গেল, এই ঢুকে গেল গালের ভেতর, এই রস টপে গেল। স্ট্যান্ড হয়ে আছে একজন। হ্যাঁ, আহ এদিকে একজন রস ভরা খাচ্ছে, আর এদিকে কি দেখছে।
আর এটা ছিল ছোট জামাই, মানে শতরূপার বর। তারপরে ব্রেকফাস্ট করে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ফিশারির দিকে দেখতে যাচ্ছিলাম, কারণ ফিশারিটা ছেঁচেছে, তো ওখানে আর কোনো মাছ কাঁকড়া উঠেছে কিনা সেটাই দেখতে গিয়েছিল মৃণালদা। তার পেছন পেছন আমরা চলে গেছিলাম। আর আজকে আমি পণ করেইছিলাম যে আজকে আমি ভেড়া ধরেই ছাড়বো, মানে ভেড়ার বাচ্চা আর কি। তো তাদের পেছন পেছন দৌড়াতে শুরু করলাম, আর লাস্ট পর্যন্ত একটা ধরেই নিলাম। তোমরা দেখে নাও, এই বাচ্চাটা এত সুন্দর দেখতে ছিল, কিউট। আর তাকে নিয়ে একটু ফটো ভিডিও তুলে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তারপরে নামিয়ে দিলাম। আর তারপরে চলে গিয়েছিলাম মানে সুন্দরবন এলাকার যেমন খাড়ি মতন হয় না, সেই রকম জায়গার সন্ধানে। তো ওখানে আমাদের ঘোরাতে নিয়ে গেছিলো, আমরাও গিয়েছিলাম একটু অ্যাডভেঞ্চার নেবো বলে। আর এখানে এই খেজুর রস, খেজুর রস যদিও খাওয়া হয়নি, কারণ আমরা কোনো দিনই ভোরবেলা উঠতে পারিনি, রাতে এত দেরি করে শুয়েছি যে ভোরবেলা আর ওঠা যায়নি, যার জন্য আর খেজুর রসও আমরা খেতে পারিনি। আর তারপরে আমরা চলে যাচ্ছিলাম ওই দিকে, ওই ওদের ওদিকটা হচ্ছে কি জঙ্গল এলাকা বলে, তো ওখানেই যাচ্ছিলাম। যেতে যেতে রাস্তায় কত কী পেয়েছি, মানে কুল সেখান থেকে লোকের গাছ থেকে ছিঁড়ে খেতে খেতে চলে যাচ্ছিলাম। আসার সময়ও তেঁতুল ওরকম হয়েছিল গাছে, তেঁতুলও সেই বাঁশ দিয়ে পেরে পেরে খেয়ে নিচ্ছিলাম। মানে যা মজা করেছি, যা মজা হয়েছে মানে বলার নয়। এগুলো ছোটোবেলায় করতাম, এখন আর করা হয় না। আর আমি ওখানে বৌমা হয়ে, মানে ধরো বৌমা হয়েই গেছি, কিন্তু তাও যে ওই রকম করতে পারবো সেটা ভাবিনি। কিন্তু ওরা খুবই ফ্রি মাইন্ডেড, মানে গ্রামের এলাকায় মানুষ হলে কি হবে, একটু তারা কনজারভেটিভ হয় ঠিকই, কিন্তু মানে আমার মামা শ্বশুরবাড়ি খুবই ফ্রি মাইন্ডেড, মানে ওরকম কোনো বাঁধা ধরা ছিল না, একদমই নয়। তো যার জন্য আরও বেশি মজা হয়েছে। আর এখানে এই দেখাচ্ছিলাম না, একটা বাচ্চা দোলনা চড়ছিল, এত ভালো লাগছিল, আমাদেরও মনে হচ্ছিলো গিয়ে চড়ি, কিন্তু তারপর ভাবলাম যে না বাবা, কোথায় যদি ছিঁড়ে টিড়ে যায় তারপর আবার দোষ হয়ে যাবে, যাক যাই পারে হোক। তো তারপরে আবারও চলে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, অনেকটা দূর ছিল, কিন্তু মানে এই সবাই মিলে যাওয়ার যে একটা মজা না, আর সবাই যে যার মতন মুখ থেকে আওয়াজ করছিল, বিভিন্ন রকম বিভিন্ন মজা আড্ডা, মানে সে জাস্ট বলার নয়। তো তারপরে এই দেখো জঙ্গল টঙ্গল পার করে সবাই মিলে ধীরে ধীরে, কাদা মানে নামা যাবে না, কিন্তু তাও আমরা নামবই, হাতে জুতো টুতো নিয়ে সেই কাদা ঘেঁটে ঘেঁটে নেমেছি। আর এখানে গিয়ে না বেশ ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যদি কাঁকড়া ওঠে বেশ ভালোই হবে, কাঁকড়া ধরবো।
আর ওই সাইডেই একদম নদী, মানে নদী চলে যাচ্ছে, যেটাকে কি বদ্বীপ টাইপের যেমন হয় না তেমন। মানে এখানে এই সব এগুলো হচ্ছে কি তোমার বিভিন্ন ম্যানগ্রোভ যে অরণ্য, সেই রকম গাছ গাছগালো গাছগুলো হয়ে আছে। আর ওই দিকটা নদী। তো ওখান থেকে নাকি কাঁকড়া টাঁকড়াও এখানে ওঠে, ধরা যায়, কিন্তু ওই সময় ছিল না। ওই সময় না একদম ছোট্ট ছোট্ট কাঁকড়া দেখতে পাচ্ছিলাম একদম, সেগুলো মানে ক্যামেরাতেও দেখা যাবে না এমন। আমার তো সেই রকম ভালো ক্যামেরাও নয়। আর এখানে এই ডালগুলো নামিয়ে দিচ্ছিল মৃণালদা, আর আমরা বসে বসে দোলা চড়ছিলাম। এটাও একটা বেশ ভালো মজা হচ্ছিলো। তো যাই হোক, তারপরে কাদা টাদা ঘেঁটে তারপরে আবার উঠে চলে এলাম। এসে পাটা ধুয়ে আবার চলে যাচ্ছিলাম গন্তব্যে, মানে ঘর, মামার বাড়ি। তো তারপরে এই বলছিলাম না তেঁতুল পাড়ছিলাম, এই তেঁতুল পেরে নিচ্ছি, পেরে মানে যে যা পারছিলাম ওখানে তারা জ্বালন শুকনো করতে দিয়েছিল সেইগুলো পর্যন্ত ছুঁড়ছিলাম যাতে মানে তেঁতুলটা পড়ে। কিন্তু তেঁতুলের এত শক্ত ছিল যে পড়ছিলই না। লাস্টে এই বাঁশ নিয়ে চলে এসেছি পেরে, মানে পারবো বলে। আর এটা হচ্ছে একটা ননদ, মানে মাসি, মাসির মেয়ে আমার হয়, সে পূজা। পূজা তো মানে লাস্টে বাঁশ নিয়ে চলে এসেছে, এসেই পারতে শুরু করে দিয়েছে। আর ও যা হাসে, ওর হাসির লেভেলই আলাদা। তোমাদের একদিন আর একটা অন্য ভিডিওতে অবশ্যই শেয়ার করব। ওর হাসি মানে সে মারাত্মক, সে বলার নয়। আর ও খুব ভালো নাচ করে, তোমাদের সময় হলে অবশ্যই একদিন দেখাবো। আর এই তারপরে লাস্টে ওই দিনই আমাদের ফেরার দিন ছিল, সেই জন্য লাস্টে দিদা বলে যে তোরা ওই সবজি টবজি নিয়ে যা, ব্যাগ ভর্তি করে। একটা বড় ব্যাগ দিয়েছে আমার শাশুড়ি মা, বলেছে ওই ব্যাগে ভর্তি করে তোমরা সবজি নিয়ে আসবে, কারণ এখানে সবজি তো মানে অঢেল, তোমার নিয়ে গেলেও ফুরোবে না এমন। আর যত বড়ই ব্যাগ আনি না, আমার বর এটা বলে যে যত বড়ই ব্যাগ আনি এখানে ব্যাগ ছোট হয়ে যায়, কারণ এই এত বড় ব্যাগ এনেছি মানে দুজনা কি তিনজনা মিলে টেনে টেনে নিয়েও যেতে পারছিলাম না, এত ভারী হয়েছিল। তাও ব্যাগটা লাস্টে ছোট পড়ে গেল, আর একটা অন্য ব্যাগে করেও ভর্তি করতে হয়েছে। তো কী কী নিয়েছি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আর ওখান থেকে আমরা মোটর ভ্যানে করে যাচ্ছিলাম, মানে বাস ধরতে চলে এসেছিলাম রায়দিঘি। রায়দিঘি থেকে বাস ধরেছি, সরি রায়দিঘি না, বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে আমরা বাস ধরেছি। আর এই মানে এর এক্সপিরিয়েন্সটা একদমই আলাদা। আমরা পেছনে, আমি বেশি পাকামো করে বলি যে আমি পেছনে বসবো, আর পেছনে বসেই কাল হয়েছিল, এত লাফাচ্ছিল না মানে বলার নয়, আর সেই রকম আওয়াজ। আর যখন বাম্পার আসছিল মানে লাফিয়ে মানে দু তিন ইঞ্চি ওপরের দিকে উঠে যাচ্ছিলাম, আর সেই রকমভাবে নড়ছিল। আর তোমাদের লাস্টে দেখিয়ে দিই, এটা বাড়িতে এসে ঢালছি। আমরা ওখান থেকে মানে ঘরে পৌঁছোতে আমাদের সময় লেগেছিলো ওই দু ঘন্টার মতন। আর তারপরে এসে সন্ধ্যাবেলা এই সব ব্যাগ ভর্তি করে কী কী আনলাম সেগুলো শ্বশুরমশাইকে দেখাচ্ছিলাম যে তোমার, আমার বর বলছিল দেখো তোমার শ্বশুরবাড়ি থেকে কী কী নিয়ে এলাম, সবাই মিলে সবাই মিলে দাঁড়িয়ে ওখানে দেখছিল। তো ওখানে ডাল, তারপরে চাল ওগুলোও দিয়েছিল ছোটো ছোটো প্যাকেটে মুড়ে। আগে খেসারি করাই হতো, কিন্তু এখন আর হয় না। আর তোমাদের সঙ্গেও ভাবলাম শেয়ার করে দিই যে কী কী নিয়ে এলাম ব্যাগ ভর্তি করে। শিম, টমেটো, থোর সব কিছুই এনেছি। আর মাছ যেহেতু বেশি পড়েনি তাই মাছ আনা হয়নি, নাহলে অন্যবারে মাছও আসে। আর এই ক্যাপসিকামটা এমনি মানে আমরা নিয়ে গেছিলাম, সেটা বেশি হয়েছিলো পাঠিয়ে দিয়েছে। আর এই এত বড় লাউ, সঙ্গে দুধ, অনেক কিছুই ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই রকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি এই রকম ভিডিও আরও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর এইভাবেই পাশে থেকো।